কিরগিজস্তান মধ্য এশিয়ার একটি স্থলবিশিষ্ট রাষ্ট্র। দেশটি তার অপূর্ব সৌন্দর্যময় প্রাকৃতিক হ্রদ, পর্বতমালা এবং উপত্যকার জন্য বিখ্যাত। দেশটির সংস্কৃতি ও ঐতিহ্যতে এর প্রাকৃতিক পরিবেশের প্রভাব দেখা যায়। বিশেষ করে ঐতিহ্যবাহী যাযাবর গোষ্ঠীগুলো আজও ধরে রেখেছে তাদের ঐতিহ্য। কৃষি প্রধান দেশ কিরগিজস্তানের মানুষেরা নিজেদের সংস্কৃতি নিয়ে ভীষণ গর্ব করে। তবে দেশটি বেশ দরিদ্র এবং রাজনৈতিকভাবে বেশ অসহনশীল। বন্ধুরা, আবু হাসনাত ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আমরা এশিয়ার দেশ কিরগিজস্তান সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। কিরগিজস্তানের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। ধারণা করা হয় কয়েক হাজার বছর ধরে এখানে মানুষের বসতি রয়েছে। প্রায় দুই হাজার বছর আগে থিয়েনশান নামক পর্বতমালায় ঘুরে বেড়ানো একটি যাযাবর গোষ্ঠী এখানে এসে বসতি গড়ে তোলে। কিরগিজস্তানের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে তেরো শতকে, যখন চেঙ্গিস খান এই অঞ্চলটি দখল করে নেন। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের পর উনিশশো চব্বিশ সালে কিরগিজস্তান সোভিয়েত ইউনিয়নের সাথে যুক্ত হয়। সে সময় দেশটিতে শিল্পায়ন ও সামাজিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। এরপরেও দেশটির মানুষ দরিদ্র রয়ে যায়। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন হলে কিরগিজস্তান স্বাধীনতার ঘোষণা দেয়। এরপর থেকে দেশটিতে রাজনৈতিক অস্থিরতা চলমান রয়েছে। বেশ কয়েকবার বিপ্লব ও অভ্যুত্থানের পর দুই হাজার দশ সাল থেকে খানিকটা স্থিতিশীল হলেও মাঝে মাঝে দেশটিতে নানান রকম অস্থিরতা শুরু হয়। এই কারণে কিরগিজস্তান এখনও অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারেনি। এখানকার অধিকাংশ মানুষ কৃষি কাজ করে জীবনযাপন করে। তারা সবাই বেশিরভাগ দরিদ্র। বর্তমানে কিরগিজস্তানে দুই লক্ষ একশো পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় সত্তর লক্ষ মানুষ বসবাস করে। দেশটির মূল অধিবাসীরা কিরগিজ নামে পরিচিত এবং তারা কিরগিজ ভাষায় কথা বলেন। এখানকার নব্বই পার্সেন্ট মানুষ মুসলিম এবং প্রায় ষাট শতাংশ মানুষ গ্রামে বসবাস করেন। বিস্ময়কর ব্যাপার হলো, কিরগিজস্তানের শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ। এর কারণ এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা বাধ্যতামূলক। একই স্থানে কিরগিজস্তানের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং খরচও তুলনামূলক কম। তাই আশপাশের বিভিন্ন দেশ থেকে এই দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসেন। বিশেষ করে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে অনেকেই এখানে পড়াশোনা করতে আসে। অবাক করা ব্যাপার হলো, আধুনিক শিক্ষায় শিক্ষিত হলেও কিরগিজ সংস্কৃতিতে এখনও যাযাবর দেখা যায়।
গ্রামের দিকে অনেক মানুষ এখনও ইওটি নামক একটি ঘর ব্যবহার করেন, যা বিভিন্ন স্থানে বহনযোগ্য। বিভিন্ন উৎসবের সময় এই তাঁবুর মতো ঘরটি ব্যবহার করে বিভিন্ন স্থানে অস্থায়ী আবাসন করেন কিরগিজরা। এদের সংস্কৃতিতে ঘোড়াও গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে। এখনও গ্রাম্য অঞ্চলে ঘোড়াকে পরিবহন, খেলাধুলা সহ বিভিন্ন কাজে ব্যবহার করেন তারা। কিরগিজস্তানের জাতীয় খেলা কোকবোরু। আবার কিরগিজস্তানের জাতীয় ঘোড়া উৎসবও অনুষ্ঠিত হয়, যেখানে ঘোড়া দৌড়ের মতো খেলা দর্শকদের বিনোদিত করে। কিরগিজস্তানের আরেকটি জনপ্রিয় উৎসব হচ্ছে নওরোজ। এটি মূলত বছর শুরুর উৎসব, যা প্রতি বছর একুশে মার্চ অনুষ্ঠিত হয় এবং উৎসবে তাদের ঐতিহ্যবাহী নাচ ও দেখা যায়। এসব নাচের মাধ্যমে প্রাচীন সব গল্পকথার প্রতিষ্ঠিত হয়। কিরগিজস্তানের উৎসবে তাদের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সুস্বাদু খাবার। তাদের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক খাবার হলো বেশ বর্মাক। বাড়িতে তৈরি নুডলস এর উপরে ভেড়া বা গরুর সিদ্ধ মাংস ছড়িয়ে দিয়ে এই খাবারটি তৈরি করা হয়। কিরগিজস্তানের আরেকটি জনপ্রিয় খাবার হচ্ছে প্লেভ। ভাত, মাছ, গাজর ও মশলার সংমিশ্রণে তৈরি করা হয় এই জনপ্রিয় খাবারটি। বন্ধুরা, কেবল উৎসব আর খাবার নয়, কিরগিজস্তানের সৌন্দর্য দেখতে দেশ বিদেশ থেকে পর্যটক আসেন। দেশটির অন্যতম পর্যটন আকর্ষণ এদেশের রাজধানী শহর বিশকেক। রাজধানী হলেও শহরটা অনেকটাই নীরব ও নির্জন, কোলাহলমুক্ত। শহর থেকে দেখা যায় দূরের থানশিয়ান পর্বতমালার পাহাড়ের সারি। এছাড়াও নগর জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য ছোট ছোট পার্ক। এই পার্কগুলোতে সারা বছর বিভিন্ন ধরনের ফুল ফুটে থাকে, যা ছোট বড় সবাইকে মুগ্ধ করে। রাজধানী বিশকেক এর স্থাপত্য এখানকার অন্যতম বড় আকর্ষণ। বিশেষ করে সোভিয়েত স্থাপত্য রীতিতে তৈরি বাড়িগুলো ভীষণ আকর্ষণীয়। এই শহরে রয়েছে ওশ বাজার নামে একটি বিখ্যাত বাজার। এখানে ঐতিহ্যবাহী হস্তশিল্প ও কারুশিল্প দোকান সহ সব রকমের প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। পর্যটকরা এই শহরে আসলে বিখ্যাত এই বাজারটি ভ্রমণ না করে যান না। রাজধানী থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত কিরগিজস্তানের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আলা আর্জা ন্যাশনাল পার্ক উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই পার্কটি ষোলো হাজার আটশো পঁচাশি হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। পুরো ন্যাশনাল পার্ক জুড়েই রয়েছে কিরগিজস্তানের অসংখ্য পাহাড়, আর এসব পাহাড়ের ফাঁকে ফাঁকে রয়েছে ঝর্ণা এবং অসংখ্য বন্যপ্রাণী, যা এগুলোর সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। বন্ধুরা, এই দেশের সৌন্দর্য দেখে পর্যটনরা মুগ্ধ হয়ে যায়। এর জন্য কিরগিজস্তান এশিয়ার সুইজারল্যান্ড হিসাবে খ্যাত, এই কথার প্রচলন রয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিরগিজস্তান সম্পর্কে আজকের ভিডিওটি।
তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর এরকম যদি সুন্দর সুন্দর ভিডিও পেতে চান বা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।